বন্ধুরা, আমি আস্তিক আর আপনারা দেখছেন কৃষিতে এবার বাংলা। বন্ধুরা, আজকে লেবুর জমিতে চলে এসেছি। আর এক মাস পরেই আপনার লেবুর যেহেতু সিজন শুরু হয়ে যাবে, প্রত্যেকটা গাছে প্রায় ফুল চলে এসেছে দেখুন। তো এই ফুলগুলি যাতে সব ফলে রূপান্তরিত হয় তার জন্যে মাঝে মাঝে কিছু ওষুধ ভিটামিন আমরা স্প্রে করেই থাকি। তো আজকে আমরা একটা ভিটামিন স্প্রে করব। তো ভিটামিনটা কি ভিটামিন, কত জলে মেশাচ্ছি, কত ml জলে আমরা মেশাচ্ছি, সেগুলি নিয়ে এই ভিডিওটা। তো ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন।
দেখছেন বন্ধুরা, এই বায়োফ্লক পন্ডের পাশে এই সিডলেস লেবুর প্রজেক্টটা। তো প্রত্যেকটা গাছেই দেখুন ফুল চলে এসছে অলরেডি, দেখছেন। এই অবস্থায় আমরা কিছু কিছু ভিটামিন আমরা প্রাথমিকভাবে স্প্রে করে যাব 15 দিন অন্তর অন্তর। আজকেও করব, সেই জন্যই এসছি আমি। দেখুন এই গাছটিতেও ফুল চলে এসছে প্রায়। দেখুন লেবু ধরেও আছে একদিকে, একদিকে ফুল আছে, একদিকে ছোট ছোট লেবু আছে। এটা আপনার প্রায় 12 মাসই গাছে লেবু পাওয়া যায় এই গাছটি। আর এটা করা হয়েছে একদিন জানাবো। দেখুন প্রচুর পরিমাণে ফুল এসছে গাছগুলিতে। তো এখন এই অবস্থায় আমাদের শুধু একটাই কাজ, মাঝে মাঝে ছত্রাকনাশক, মাঝে মাঝে কীটনাশক দিয়ে যাব। দেখুন লেবু দেখুন, আর মাঝে মাঝে আমরা ভিটামিন দিয়ে যাব। দেখুন লেবু ফুল একসাথেই ধরে আছে, দেখুন এরকম প্রায় সবগুলি গাছেই ধরে আছে দেখুন। আর মিডিলটা দেখতে পাচ্ছেন কিছু সাথী ফসল হিসেবে আমি ছোলা করে নিয়েছি। যেহেতু আপনার এক মাসের মধ্যেই লেবুর প্রচণ্ড ডিমান্ড থাকবে, যেহেতু গ্রীষ্মকাল পড়ে যাচ্ছে। দেখুন আর এই বারোমাসি সিডলেস এই লেবু গাছ থেকে প্রায়, চলুন আমরা স্প্রেটা সেরে নিচ্ছি। দেখুন কত ml জলে কি দিচ্ছি না দিচ্ছি এটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন জল ভরে নেওয়া হচ্ছে ড্রামে। আমরা 16 লিটার ড্রামে আপনার হাফ ট্যাঙ্কি জল নিচ্ছি, অর্থাৎ 8 লিটারের মতন জল নেওয়া হলো। মোটামুটি 15 থেকে 16 ml এর মতন আমরা এই ভিটামিনটা জলে মিশিয়ে নিচ্ছি।
হয়ে গেছে, হয়ে গেছে। দেখুন, এটা আমরা 15 দিন ছাড়া ছাড়া স্প্রে করে যাব, তাহলে লেবুগুলি আকারটা বেশ ভালো হবে। আর লেবুগুলোতে যাতে ক্যাঙ্কার যে রোগটা আছে, ক্যাঙ্কার রোগটা, ওটা যাতে না হয়, তো আমরা ছত্রাকনাশক দিয়ে যাব 15 দিন অন্তর অন্তর। দেখুন, টোটো কেয়ার লিকুইড ফার্টিলাইজার দেখতে পাচ্ছেন, 250 ml ভায়াল হয় এটা। এটা আপনারা যে কোনো কীটনাশক দোকানে পেয়ে যাবেন খোঁজ করলে, বা এই গ্রুপের এই নামে না থাকলেও এই গ্রুপের অন্য কোনো ভিটামিন, বোরন জিঙ্ক গ্রুপের ভিটামিন আমরা স্প্রে করবেন। দাঁড়াও, এটাই করে দিই। দেখুন স্প্রে করা চলছে অলরেডি। দেখুন কীভাবে করছে, পুরো গাছটাকে ভালোভাবে ভিজিয়ে দেবেন যেন সব পাতাতেই চলে যায় আপনার। দেখুন কীভাবে করছি স্প্রে। বন্ধুরা দেখতে পেলেন যে কিভাবে কত ml জলে কি ওষুধ মেশালাম। তো এরকম আরও নতুন ভিডিও আসবে। দেখুন এই গাছটাতে লেবু ভরপুর ধরে আছে অলরেডি, সব ছোট ছোট, এখন পরিপক্ক হয় নাই। তো যাতে পরিপক্ক তাড়াতাড়ি হয় সেই জন্য ভিটামিন, ফলগুলি যাতে পরিপক্ক তাড়াতাড়ি হয় এবং ফুল ঠিকঠাক সেট হয় সেই জন্য ভিটামিন দেওয়া হচ্ছে।
তো দেখলেন বন্ধুরা কিভাবে আমি স্প্রে করলাম, কত ml কী দিচ্ছি। ওষুধটার ডোজ হচ্ছে আপনার লিটারে 2 ml করে ওষুধটার ডোজ। এভাবে আপনারা 15 দিন অন্তর অন্তর আপনারা স্প্রে করে যাবেন, তাহলে আপনাদের ফলনটা ভালো হবে। ঠিক আছে, আর অন্য কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ।